আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। এখন আমরা অবস্থান করতেছি rajshahi চাঁপাইনবাবগঞ্জের আম বাগান, বিশাল এক আম বাগান যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সেই আম বাগানে আমরা অবস্থান করতেছি। মাশাআল্লাহ, আম বাগানটা দেখতে কিন্তু অসাধারণ এন্ড সেই সাথে আমগুলো কিন্তু মাশাআল্লাহ ভাই, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর, এটা এই বাগানে আসার পরে বুঝতে পারতেছি। আর এই আমগুলো দেখার পরে মনে যেতেছে আমি আমগুলো খায়া ফেলাই, বাট সম্ভব না, কারণ এখন পর্যন্ত rajshahi চাঁপাইনবাবগঞ্জের আমগুলো পাকে নাই, পরিপক্ত হয় না এক কথা বলতে গেলে। সো এই আমগুলো এখন খাইতে হলে ফরমালিন বা হচ্ছে কেমিক্যাল অ্যাড করতে হবে, বাট এটা তো সম্ভব না, কারণ নিজস্ব বাজার সব সময় ট্রাস্টেড ভাবে সেবা প্রদান করে, কোনো প্রকার দুই নাম্বারই কাজ করে না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, অনেকে বলতে পারেন ভাই আমের দাম কীরকম হইতে পারে, অনেকেই জানেন বাট অনেকেই জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাজ হচ্ছে বিজনেস করা না, সেবা প্রদান করা। আর আমাদের দাম আমরা কোনো লুকায়িত রাখবো না মানুষের কাছে, ওকে? আমাদের দাম হচ্ছে আপনারা যদি 5 কেজি বা 10 কেজি 15 কেজি এইরকম রিলেটেড আম যদি অর্ডার করে থাকেন, সেক্ষেত্রে 135 টাকা রেট পড়ে যাবে। আর যদি আপনার এর উপরে 20 কেজি 25 কেজি 30 কেজি যদি অর্ডার করে থাকেন, সেই ক্ষেত্রে 130 টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কেজির জন্য। সো এইভাবেই আপনারা নিতে পারবেন। এটা আমরা ভিডিওর মধ্যে প্রকাশ্যে বলে দিয়েছি, ওয়েবসাইটে ভিজিবল আছে, দেন সেই সাথে পোস্টের মধ্যে মূল্য দেওয়া আছে, কমেন্টে মূল্য দেওয়া আছে। মানে আমাদের হচ্ছে সেবা প্রদান করা ভাই, অন্যের মতন লুকিয়ে টুকিয়ে দেন বলবো ভাই ইনবক্সে আসেন, চিপায় আসেন, ওই জায়গায় আসেন, এইরকম কোনো কাজ সাজি আমাদের মধ্যে নাই। আর আমাদের কথা হচ্ছে আম পাকবে, পরিপক্ত হবে, কোনো প্রকার ফরমালিন অ্যাড হবে না, কেমিক্যাল অ্যাড হবে না, তারপরে আপনাদের এই আমগুলো বাসায় দেওয়া। কারণ এই আমগুলো ভাই আমার মা খাবে, আমার বোনরা খাবে, আমার বাবারা খাবে, সবাই খাবে, বিশেষ করে আমার ছোট ভাই বোন যারা আছে শিশু, তারা খাবে, দেন অনেক গর্ভবতী মা বোনেরা খাবে, তাদের কেন ক্ষতি করবো আমরা? এই অসাধু ব্যবসায়ীরা এই কাজটাই করে। বাজারে আপনারা 80-90 টাকা আর কি আম পাইতে পারেন, দেন সময় টিভি আছে, বিভিন্ন নিউজ চ্যানেল আছে, উল্লেখ করেই বলে দিলাম 35 টাকা, 30 টাকা, 40 টাকা। ভাই আসলে লিটারেলি আমি যখন আম বাগানে আসছি তখন অবাক হয়ে গেছি, কি রে ভাই তারা কিরকম নিউজ রিপ্রেজেন্ট করতেছে, তারা এত বড় নিউজ চ্যানেল হয়া। এগুলো খুবই হাস্যকর বিষয়, এগুলো আর কি এইরকম বিভ্রান্তি না ছড়ানোই ভালো। আম বাগানে যারা আসে এত এই দেখেন বৃষ্টির মধ্যে ভাই, কাদার মধ্যে, যেখানে হচ্ছে আপনার বিচ্ছু থাকতে পারে, যেখানে হচ্ছে আপনার কেঁচো থাকতে পারে, এইরকম অবস্থায় এত কষ্ট করে কেন আমরা সেবাটা দিচ্ছি? শুধুমাত্র আপনাদেরকে সেফটিভাবে সেবাটা দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, যাতে আপনারা স্বাস্থ্যকর প্রোডাক্ট নিতে পারেন, এই জন্যই এত কষ্ট করতেছি, এছাড়া আর কিছু না। এত কষ্ট করে জাস্ট 130 টাকা 135 টাকার মূল্য নির্ধারণ করতেছি, অন্য সব জায়গায় 150 টাকা 70 টাকা 80 টাকা আছে, ওইটা আমরা করতেছি না। অ্যান্ড ওই রকম বিভ্রান্তমূলক পোস্টও করতেছি না, 80 টাকা 90 টাকা দিয়ে আপনারা এরকম খাঁটি বাই ফরমালিন মুক্ত আম পাবেনও না, এটা বলতে পারি আমি। তো যাই হোক, আমি পুরো সোজা ক্লিয়ারভাবে বলে দিয়েছি, আমাদের নিজস্ব বাজার কোনো লুকায়িত কোনো কিছু রাখে না, আমাদের প্রোডাক্ট সবগুলো দাম হচ্ছে ভিজিবল থাকে, ইনভিজিবল থাকে না। সেই সাথে আমাদের প্রোডাক্ট হচ্ছে 100% জেনুইন এবং আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমাদের প্রোডাক্ট পুরো বাংলাদেশের মধ্যে এক নম্বর প্রোডাক্ট হবে। অ্যান্ড এরকম প্রোডাক্ট কোনো বাংলাদেশে কেউ দিতে পারবেন না। I hope আপনারা বুঝতে পারছেন। বেশি কথা বাড়ায় ভিডিও বড় করে আপনাদেরকে বোরিং ফিল করাবো না। এই ছিল মূলত আমাদের আম বাগানে আমের রাজ্যে এসে কিছু আপডেট। দেখা হবে নেক্সট আপডেটে। আল্লাহ হাফেজ।